আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফ আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি সামি কার এন্টারপ্রাইজ গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড তিন নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে, সব ধরনের বাজেটের গাড়ি এখানে পাওয়া যায়। নতুন করে কালেকশন আসলে আপনারা রিভিউ করে থাকি। নতুন করে দুটি গাড়ি আসছে, TOYOTA PREMIO, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি, দুই হাজার পাঁচ মডেলের, একটি তেলে আছে এবং একটি সিএনজি ইনস্টল করা আছে। চমৎকার দুটি গাড়ি। ঠিক আছে, চলুন এই দুটি গাড়ি আজকে আমরা দেখি কি অবস্থায় আছে, দেখে নিই, দামটি আমরা জেনে নিই। সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আবারও আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি ভাই,
এই মুহূর্তে সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে?
হ্যাঁ সব ধরনের বাজেটের গাড়ি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে একটু জেনে নিই যে এই মুহূর্তে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আপনার কেয়ার ফোর্টি টু আছে, এক্স নোয়া আছে, হান্ড্রেড আছে, এলিয়ন আছে চারটা, তো হুন্ডা এফআরবি আছে, ওই পাশে সুপার স্টার লিমো আছে দুইটা, প্রোবক্স আছে, প্রিমিও আছে, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ সব ধরনের বাজেটের গাড়ি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, স্টার্টেড রয়েছে দুটি এবং এই নোয়া এবং কেয়ার ফর্টি টু রয়েছে, বাইরেও গাড়ি রাখা আছে, হাইস গাড়ি আছে এবং এলিয়ন প্রিমিও রয়েছে বেশ কয়েকটি গাড়ি এবং একটি পাজেরো গাড়িও রয়েছে। মোটামুটি এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে। আর নতুন করে গাড়ি আসলে আমরা রিভিউ করে থাকি। নতুন করে দুটি প্রিমিও গাড়ি আসছে, একটি তেলের গাড়ি এবং একটি সিএনজি ইনস্টল করা আছে,
জি, দুটো প্রিমিও গাড়ি আসছে। জি হ্যাঁ, একটি শুধু তেলের গাড়ি, একটি সিএনজি করা, দুইটি গাড়ি আছে।
এবং দুটি গাড়ি হচ্ছে দুই হাজার পাঁচের মডেল,
হ্যাঁ, দুটি গাড়ি দুই হাজার পাঁচের মডেল, একটা সিলভার কালার, একটা golden colour, golden base colour.
golden base colour.
জি
ঠিক আছে ভাইয়া, আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখি।
জি
বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি TOYOTA PREMIO এবং বাংলাদেশে আসলে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য সবচেয়ে স্মার্ট একটি গাড়ি।
জি,
আমরা সিলভার কালার গাড়ি দিয়ে শুরু করি। দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতে।
দুই হাজার এগারোতে।
জি হ্যাঁ, পেপার ওকে আছে, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল।
পেপার ওকে আছে তো? ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়াল একটি গাড়ি।
জি
সিএনজি কি এলপিজি করা আছে গাড়িতে?
না, এটা শুধু অকটেন ড্রাইভ।
এই গাড়িটি অকটেনে আছে, এই গাড়ি এখনো সিএনজি এলপিজি করা হয়নি। অরিজিনাল কালার আছে গাড়িটি, টাচ আপ করেছেন,
হ্যাঁ, অরিজিনাল কার্ডে আছে এখনো। জি
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখনো।
হ্যাঁ, অরিজিনাল, সব অরিজিনাল।
প্রত্যেকটি গ্লাস ভাইয়া, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
জি অরিজিনাল। জি
আর আপনারা তো ম্যাক্সিমাম সময় ফ্যামিলি ইউজের গাড়ি নিয়ে আসেন,
জি
ফ্যামিলি ইউজের গাড়ি লিমিটেড ইউজ হয়, প্রয়োজন ছাড়া ইউজ হয় না। আমরা একটু ব্যাক গ্লাসটা খুলে দেখি ভাইয়া।
যেহেতু টাচ আপ হয়েছে এই মুহূর্তে বডি ফ্রেশ রয়েছে, টাচ আপ তো করেছেন,
হ্যাঁ, একটু শুধু বাম্পারটা, সামনে পিছের বাম্পারটা শুধু টাচ আপ করা।
শুধু সামনে পিছনে বাম্পার টাচ আপ করা হয়েছে। আর ঢাকা শহরে গাড়ি চললে আসলে স্কেচ পড়বেই, কিছু করার নেই।
হ্যাঁ
ঢাকা শহরে আসলে গ্যাদারিং অনেক বেশি। আর এই গাড়িতে যেহেতু তেলে আছে, এই মুহূর্তে কার্গো স্পেস বিশাল এবং সিএনজি এলপিজি করার পরও আসলে কার্গো স্পেস ভালোই থাকে, বিশেষ করে এলিয়ন প্রিমিও এক্সিও গাড়িতে।
জি,
আর চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে,
হ্যাঁ, চারটে চাক্কায় নতুন।
তার মানে আরো অনেকদিন ইউজ করা যাবে।
হ্যাঁ, অনেকদিন ইউজ করা যাবে।
রিমটিও খুবই সুন্দর। আমরা একটু পেছনের সিটটি দেখি ভাইয়া,
জি।
এবং সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে, সিলিংটিও ফ্রেশই আছে। ফ্যামিলি ইউজের গাড়ি নাকি কমার্শিয়াল ইউজ হয়েছে ভাইয়া?
না না না, ফ্যামিলি ইউজ, ফ্যামিলি ইউজ, এক হাতের ইউজ, ফ্যামিলি ইউজ।
ফ্যামিলি ইউজের গাড়ি এবং উডেন ফিনিশ ভালোই লাগে।
জি।
প্রিমিয়াম গাড়ি আসলে খুবই স্মার্ট লাগে আমার কাছে। ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। টিভিটি ব্যাক ক্যামেরা ওকে আছে ভাইয়া?
হ্যাঁ, সিটি ব্যাক ক্যামেরা ওকে আছে,
এসির পারফরমেন্স কিরকম?
খুব ভালো।
খুবই ভালো আছে। ঠান্ডা হয় তো?
জি, খুব ভালো। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা।
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। সাইডটা আর একটু কষ্ট দিই, আমরা এই গাড়িটা একটু ইঞ্জিন দেখে নিই,
জি,
যতটুকু সম্ভব ডিটেলস দেখানোর চেষ্টা করব এবং বাকিটা অবশ্যই ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে। আপনার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
এটা তো তেলের গাড়ি ভাইজান, এটা একবারে সুন্দর আছে।
এই মুহূর্তে কোনো রকম কাজ আছে ইঞ্জিনে?
না না, ইঞ্জিনে না, পুরা গাড়িতে কোনো কাজ নেই।
গাড়িতে কোনো রকম কাজ নেই।
না, কোনো কাজ নেই।
আর আপনারা তো শোরুমে গাড়ি আনার পরে ইঞ্জিনে যে জেনারেল যে সার্ভিসটি সেটা করে রাখেন।
জি।
এবং সামনে মার্সেলটিও ফ্রেশই আছে। আপনারা অনেকবার ভিডিওতে বলেছেন যে গাড়ি অ্যাক্সিডেন্ট হলে সবার আগে সামনে মার্সেলটি নষ্ট হবে এবং অরিজিনাল ফিনিশিং কখনো আসবে না। আপনি air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করতে হবে নাকি চেঞ্জ করা আছে ভাইয়া?
না, চেঞ্জ করা আছে ইনশাল্লাহ, এগুলো চেঞ্জ করা আছে, কিছু করতে হবে না।
কারণ এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
হ্যাঁ, সম্পূর্ণ ওকে অবস্থা আছে।
ফগলাইট রয়েছে, দুই হাজার পাঁচের মডেল।
হ্যাঁ, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল পর্যন্ত ওকে আছে।
আচ্ছা, পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিং প্রাইস দিচ্ছি ষোলো লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
ষোলো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, ষোলো লক্ষ পঁয়ষট্টি আস্কিং প্রাইস।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। আমরা গোল্ডেন বেস কালারের গাড়ি দেখি, দুই হাজার পাঁচের মডেল। আর রেজিস্ট্রেশন ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন হলো নয়, এটা দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস কালার, চমৎকার একটি কালার।
জি।
এই গাড়িতে সিএনজি ইনস্টল করা আছে,
হ্যাঁ, এই গাড়িটা সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে। এই গাড়িতে সেফটি বাম্পার রয়েছে চমৎকার এবং ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়ালের একটি গাড়ি। অরিজিনাল কালার আছে এই গাড়িটি ভাইয়া?
হ্যাঁ, অরিজিনালি অরিজিনালি এই কালার।
আপনারা টাচ আপ করেছেন?
হ্যাঁ, হালকা তো টাচ আপ করতে হয়।
হালকা টাচ আপ হয়েছে।
এবং পেছনের গ্লাস হচ্ছে ব্ল্যাক কালার। এটা অরিজিনাল টিনটেক নাকি পেপার লাগানো ভাইয়া?
না, এটা হালকা পেপার লাগানো।
পেপার লাগানো।
জি।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
হ্যাঁ, এগুলো অরিজিনাল।
আমরা একটু পেছনের কার্গো স্পেসটি দেখি ভাইয়া। এবং এই গাড়ির রিমটিও আসলে খুবই সুন্দর। আর সাইড ভাই ফ্যামিলি ইউজ হলে চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
হ্যাঁ, এগুলো অবশ্যই সাত আট মাস ইউজ করা যাবে, অবশ্যই যাবে।
এবং এই গাড়িতে সিএনজি ইনস্টল করা আছে এবং কার্পেটিং করা। আর খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে বোঝা যাবে, যারা গাড়ি কিনতে আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন গাড়ি কি অবস্থায় আছে। ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি।
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। এবং এই গাড়িতে সম্ভবত অরিজিনাল সিটটি রয়েছে, এখনো সিট কভার লাগানো হয়নি।
জি।
আপনারা কি সিট কভার লাগিয়ে দেবেন ভাইয়া?
হ্যাঁ, লাগাই দেবো। এটা সিট কভারের আর কত টাকা দাম?
না, আপনারা তো ম্যাক্সিমাম গাড়িতে সিট কভার লাগিয়ে দেন।
হ্যাঁ, লাগিয়ে দে, এটাও লাগাই দিবেন, অসুবিধা নেই।
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি।
উডেন ফিনিশ ভালোই লাগছে। এবং এই গাড়িতে চমৎকার একটি মনিটর রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে, উডেন ফিনিশ ভালোই লাগে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
জি,
এসি পারফরমেন্স ভালো, ঠান্ডা হয় তো?
খুব ভালো। হ্যাঁ, ঠান্ডা, অবশ্যই ঠান্ডা।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
হ্যাঁ, ওকে আছে।
চাবিতে স্টার্ট। একটু কষ্ট দিব, আমরা এই গাড়িটির ইঞ্জিন একটু দেখে নিই ভাইয়া। সম্ভবত এখনো ফাইনালি ওয়াশ পলিশ করেননি, একটু ধুলাবালি লেগে আছে। আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই ওয়াশ পলিশ করবেন আপনারা।
জি,
আপনার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
খুব ভালো, খুব ভালো অবস্থায় আছে।
ভালো কন্ডিশনে আছে।
জি।
ব্যাটারি কন্ডিশন ভাইয়া?
হ্যাঁ, ব্যাটারি তো ভালো আছে।
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন। যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি।
আর air filter, Mobil filter, A C filter এগুলো চেঞ্জ করার প্রয়োজন আছে এই মুহূর্তে?
না, এই মুহূর্তে প্রয়োজন নেই ইনশাল্লাহ।
এই মুহূর্তে প্রয়োজন নেই।
না।
আর ইঞ্জিনের জেনারেল সার্ভিসটি করে রেখেছেন।
হ্যাঁ,
আপনার মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা মডেল হলো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল ওকে আছে।
পেপার ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস চাইতেছে আমরা আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি।
এবং আপনাদের প্রত্যেকটি গাড়ি আসলে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
চমৎকার দুটি গাড়ি আজকে আমরা দেখেছি। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। এবং অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
জি অবশ্যই করে দিব ইনশাল্লাহ।
এবং গোল্ডেন বেস কালার যে গাড়িটি আমরা দেখেছি, এই গাড়িতে শুধু সিট কাভারের প্রয়োজন হবে, আপনার সিট কাভার লাগিয়ে দেবেন।
সিট কভার আমরা লাগাই দেবো।
আর আপনার এখানে তো গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে, যে কেউ গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে।
হ্যাঁ সুযোগ রয়েছে
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, এই রিকোয়েস্ট সবসময় করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর যাওয়ার আগে শোরুমের অ্যাড্রেসটি জেনে নিই।
শোরুমের address Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, তিন নম্বর রোডের শেষ মাথায় বেড়িবাঁধের ঢালে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, ভালো।
আসসালামু আলাইকুম।